তিনি যে কাউকে রেয়াত করেন না, সেটা বিচারপতি থাকাকালীনই কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি থাকাকালীন একের পর এক নির্দেশ, একের পর এক রায়, রাজ কার্যত সরকারের ঘুম উড়ে গিয়েছিল। দুর্নীতিবাজদের ঘুম ছুটিয়ে ছেড়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর আচমকাই লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগদান করেন তিনি ইস্তফা দিয়ে। বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন। মূল লক্ষ্য ছিল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করা, তৃণমূলকে এই রাজ্য থেকে সরানো, এমনই কিন্তু দাবি করেছেন তিনি বারবার। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গলায় এবার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে ক্ষোভের সুর। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ, অভিমান উগরে দিয়েছেন। কেন্দ্র কি চাইছে তৃণমূলকে হারাতে, বাংলার পরিস্থিতি উন্নতি করতে, মমতা ব্যানার্জিকে হারাতে? যে দাবিটা বারবার সিপিএম কংগ্রেস করেছে, মোদি দিদি সেটিং, সেই দাবি কিন্তু উল্টে এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গলায়। তিনি একজন বিজেপি নেতা, বিজেপি সাংসদ হয়েও বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকে কার্যত ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছেন। একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন। এবিপি আনন্দের সাক্ষাৎকারে রীতিমতো গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলতেই এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন বিজেপি নেতা তথাগত রায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বিস্ফোরক তথাগত রায়। তিনি যা দাবি করলেন তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ফের চরম অস্বস্তিতে বিজেপি নেতৃত্ব। জেতা ম্যাচ হারিয়ে দিয়েছে, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে বসলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে তার সুরে সুর মিলিয়ে রীতিমতো বোমা ফাটালেন এবার তথাগত রায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি থেকে আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির তদন্ত প্রক্রিয়া নিয়ে এমনিতেই অরাজনৈতিক মানুষের মধ্যে বিস্তর ক্ষোভ আছে। এত বড় বড় ইস্যু সামনে থাকলেও কেন্দ্রের বিজেপি সরকারের কোনো হেলদোল নেই। এদিকে don't care মুডে আছেন তৃণমূল সুপ্রিমো mamatabanerjee। সঙ্গত কারণেই মোদি মমতা সেটিং এই কথা শুনতে পাওয়া যায় আকছার। এই পরিস্থিতিতে এবিপি আনন্দ নিউজ চ্যানেলের সাক্ষাৎকারে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্যের মমতা ব্যানার্জির সরকারকে আদপেই সরাতে ইচ্ছুক কিনা তা নিয়ে প্রশ্ন তুলে তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তোলপাড় ফেলে দিয়েছেন রাজ্যে। পাশাপাশি তিনি হিন্দিভাষী নেতাদের উপর জোর দেওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন। তবে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে সহমত পোষণ করেননি ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। তিনি মনে করছেন এ রাজ্যে বিজেপি জেতা গেম হেরে যাওয়ার পিছনে দুটি কারণ রয়েছে। প্রথমত কৈলাস বিজয়বর্গীয়, যাকে তিনি শয়তান আখ্যা দিয়েছেন, আর দ্বিতীয়ত এ রাজ্যের নেতাদের কামিনী কাঞ্চন আসক্তি। রীতিমতো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন তথাগত রায়। তার সাথে পুরোটাই একমত না হলেও তবুও তার পাশে দাঁড়ালেন তথাগত রায়। রীতিমতো চাঞ্চল্যকর দাবি করলেন তিনি। একেবারে কৈলাস বিজয়বর্গীয়কে শয়তান আখ্যা দিয়েছেন এবং এ রাজ্যের নেতাদের কামিনী কাঞ্চন আসক্তি দাবি করেছেন। আসলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই চ্যানেলে বিজেপি তৃণমূলকে আদৌ সরাতে চায় কিনা এই প্রশ্নের উত্তরে কোনো রাগঢাক না করে বলেন, কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। তার কথায় পশ্চিমবঙ্গের মতো একটা শাসনহীন প্রশাসনহীন রাজ্যে অন্তত তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হবে না। কেন হবে না সেটা তো আমার কাছে একটা বিরাট প্রশ্ন। তিনি বড় বড় বিভিন্ন দুর্নীতির মামলায় ইডি সিবিআই তদন্ত প্রক্রিয়ায় অসন্তোষ প্রকাশ করেন। তবে তিনি স্পষ্ট করে না বললেও কেন্দ্রীয় সংস্থাগুলিকে লাগাম টেনে ধরার জন্য কার্যত কেন্দ্রীয় সরকারকেই দোষারোপ করেছেন। পাশাপাশি হিন্দি ভাষী নেতাদের না এনে এ রাজ্য থেকেই নেতাদের তুলে ধরার জন্য সওয়াল করেন অভিজিৎ গাঙ্গুলি। এদিকে অরাজনৈতিক অভিজ্ঞ মহল থেকে বহু সাধারণ মানুষ অভিজিৎ গাঙ্গুলির এই সমস্ত মন্তব্যকে সমর্থন করেছেন। যদিও তথাগত রায় তার সঙ্গে সহমত পোষণ সবটা করেননি, তবে তিনি তার পাশে দাঁড়িয়েছেন। তিনি অভিজিৎ গাঙ্গুলির মন্তব্যের প্রতিক্রিয়ায় লিখেছেন, অবাঙালি নেতা মানেই সে যে অযোগ্য সেটা নয়। আমি বাংলাভাষী ত্রিপুরায় রাজ্যপাল থাকাকালীন নেপথ্যে দাঁড়িয়ে দেখেছি এক মহারাষ্ট্রীয় সুনীল দেওধর কি করে দু হাজার আঠারো সালে বিজেপিকে শূন্য থেকে ক্ষমতায় এনেছিলেন। তার পাশাপাশি এও দেখেছি দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে জেতা গেম কি করে হারিয়ে দিল মধ্যপ্রদেশ থেকে আসা শয়তান কৈলাস বিজয়বর্গীয় দলবল এবং তার বুদ্ধিহীন বাঙালি চেলারা। শুধু বাংলার রাজনীতি না বোঝার জন্য নয়, অন্য এবং অত্যন্ত জঘন্য কারণে, যার নাম কামিনী কাঞ্চন। তাই জিততে হলে যথাযথ লোককে দায়িত্ব দিতে হবে। প্রসঙ্গত, শাসনহীন প্রশাসনহীন রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি না করে কেন্দ্র কি পদক্ষেপ নিয়েছে, কেন জারি করেনি, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তুমুল সমালোচনা করেছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা শুধু তার দাবি নয়, এ রাজ্যের বহু সাধারণ মানুষ বহুদিন ধরে একই দাবি তুলে আসছে। এছাড়া মোদি মমতা সেটিং তত্ত্বের কথা যত না রাজনৈতিক দলগুলির নেতাদের মুখ থেকে শোনা যায়, তার থেকে সাধারণ মানুষের মুখ থেকে বেশি শোনা যায় চায়ের আড্ডায়, দোকানে, বাজারে, রকে। এমনকি বিজেপির নিচু তলার কর্মীদের মধ্যেও এটি একটি চর্চার বিষয়। এখন দেখার বিষয় যে দলীয় সাংসদের এই প্রকার সমালোচনামূলক কথাবার্তায় বিজেপির হাইকমান্ড তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন করে কিনা, কি পদক্ষেপ নেয়, তার মধ্যে তথাগত রায় রীতিমতো শয়তান আখ্যা দিলেন বিজয়বর্গীয়কে, কৈলাস বিজয়বর্গীয়কে, এবং জেতা ম্যাচ কিভাবে হারিয়ে দিয়েছে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পথেই। কিন্তু তার সাথে পুরোটা সহমত পোষণ না করলেও তার পাশে দাঁড়িয়ে এবার রীতিমতো বোমা ফাটালেন তথাগত রায়। তিনি স্পষ্ট বললেন, এই সমস্ত কামিনী কাঞ্চন নেতাদের দায়িত্ব দিলে এই ধরনের পরিস্থিতি হবে। কৈলাস বিজয়বর্গীয় একটা শয়তান, ওকে দায়িত্ব দিয়ে ও একাই হারিয়ে গেছে বিজেপিকে, জেতা ম্যাচ হারিয়ে দিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তথাগত রায়। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তিনি যে বিস্ফোরক দাবি করেছেন, তিনি যে একের পর এক চাঞ্চল্যকর দাবি করেছেন, কেন্দ্রের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন, যে অভিযোগটা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দেখা যায়, B J P Trinamool setting, Mamata Modi setting, সেই দাবি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গলায়। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা কি বলবেন? তথাগত রায় যা দাবি করলেন এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা দাবি করেছেন কতটা যুক্তিসঙ্গত, এবার আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া উচিত কেন্দ্রীয় সরকারের বিজেপির? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।